প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে ধারাটির কোন পদ তিনশত বিরানব্বই, তাহলে অবশ্যই এখানে এন এর মান বের করতে হবে। তার আগে অবশ্যই আমাদের পার্থক্যগুলো দেখতে হবে। পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য অর্থাৎ সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কিন্তু থ্রি হয়, এখানেও থ্রি হবে, এখানেও থ্রি হবে। আমরা কিন্তু এর আগেও বের করছি যে পার্থক্য যা হবে তার সাথে আমরা এন লেখার পরে আমরা প্রথম পদটাকে মিল করব। তাহলে আছে কত, এখানে ক্লাস কিন্তু ফাইভ দিতে হবে। তাহলে যেহেতু এন এর মান বের করতে হবে তাহলে এটা সমান সমান আমরা তিনশত বিরানব্বই লিখব। তারপরে কি করব, থ্রি এনকে রাখে আমরা ফাইভকে পার করে দেবো, তিনশত কত বিরানব্বই বিয়োগ ফাইভ, এখানে বিয়োগ করলে কত হবে থ্রি এন সমান সমান তিনশো তিনশো সাতাশি। এখন এন সমান সমান অবশ্যই তিন আট সাত দ্বারা তিন দ্বারা ভাগ করলে দেখো আমাদের অতএব এন এর মানটা বের হয়ে যাবে ওয়ান টু নাইন, অর্থাৎ তাহলে আমাদের একশো উনত্রিশতম পদ হচ্ছে তিনশো বিরানব্বই। এরপরে অবশ্যই তোমরা দুই নাম্বারটি করে অবশ্যই কমেন্টে উত্তরটি দিয়ে দেবে।